ভিন্নধর্মী একটি নুডলস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আবার আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আমি তামান্না ইসলাম মুন্নি। কী অবস্থা আপনাদের সবার? চলেন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য শুরুতে একটা প্যানে পরিমাণ মতো পানি আর পাঁচ টুকরো মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া। এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব মোটামুটি বিশ মিনিটের মতো। বিশ মিনিট রান্না করার পরে মাংসটা সিদ্ধ হয়ে যাবে যখন, তখন এই পানি থেকে মাংসটাকে আলাদা করে সাইডে রেখে দেব পানিটা। আর মাংসটা নিজের ইচ্ছা মতো কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করে স্লাইস করে নেব। যেহেতু স্যুপ রান্না করব, স্যুপের সাথে যেন ভালো করে মাংসটা মিশে যায়। এ পর্যায়ে মাংস সিদ্ধ করাও শেষ, আর পানিটাও সাইড করে রেখে দিয়ে মাংসটা উঠিয়ে নিয়ে এটাকে সুন্দর করে স্লাইস করে নিয়েছি। আপনারা তো বিভিন্ন উপায়ে বিভিন্ন সময় নুডলস রান্না করে খান, আমার দেওয়া রেসিপি একবার ট্রাই করবেন অবশ্যই, আশা করি ভীষণ ভালো লাগবে। এ পর্যায়ে আমি একটা প্যানে একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার হওয়ার জন্য অপেক্ষা, পুরোপুরি বাদামিও যেন না হয়। বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর সাথে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে এক মিনিটের মতো রান্না করেছি এবং এরপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে যেন কাঁচা কোনো গন্ধ না থাকে, মশলার যে কাঁচা গন্ধটা থাকে ওটা আর কি। স্যুপ মানে একটি হেলদি রেসিপি, আপনারা সবাই জানেন, তাই একটু হালকা মশলা হালকা তেল ইউজ করতে হবে। এ পর্যায়ে যে পানিটা রেখে দিয়েছিলাম মাংস থেকে, ওটা এখন অ্যাড করে দিয়েছি। পানিতে বলক উঠতে উঠতে না উঠতেই এখন দিয়ে দিয়েছি এক প্যাকেট পরিমাণ ম্যাগি নুডলস। এই স্যুপটা অবশ্যই আপনারা ম্যাগি নুডলস দিয়ে রান্না ট্রাই করবেন। ম্যাগি নুডলসের মশলার যে ফ্লেভারটা, এটাকে নুডলসটাকে মানে স্যুপটাকে রান্না করতে দ্বিগুণ স্বাদ করে। এ পর্যায়ে দেখেন পানিতে বলক উঠে গেছে। এক একের পর এক আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে ওগুলো আমি অ্যাড করে দেব। ম্যাগি মশলা যেটা, সেটা আমি ইউজ করেছি তিন প্যাকেটের মতো। আর কুচি করা মাংসগুলো দিয়ে দিয়েছি এই পর্যায়ে। এক একটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ জ্বালাচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও একটু জ্বালিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আবার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নেওয়ার পরে, মিশে যাওয়ার পরে এটাকে খানিকক্ষণ জ্বালিয়ে নিচ্ছি। জাল ওঠার পরে একটি ডিমকে ভালো করে ঘুটে নিয়েছিলাম, ওটাকেই দিচ্ছি। ডিম যখন অ্যাড করবেন স্বাভাবিকভাবে আপনারা ডিম অ্যাড করবেন, প্লাস হচ্ছে চামিচ দিয়ে নাড়তে থাকবেন, তাহলে দেখবেন এই লুকটা চলে আসবে। সব শেষে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ, এটা অবশ্যই শেষে অ্যাড করতে হবে। একটা কাগজি লেবু চিপড়ে তার রস অ্যাড করেছি এবং সর্বশেষ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, দুই টেবিল চামচের মতো গুলিয়ে নিয়েছি। এটা স্যুপটাকে ঘন হতে সাহায্য করবে। আমার রান্না একদম শেষ, এখন পরিবেশনের পালা। গরম গরম স্যুপ লেবু চটকিয়ে খেতে ভীষণ স্বাদ হয়, দুর্দান্ত স্বাদ হয়েছে। Thanks for watching my video.